আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Harun Rashid. Harun S S C Math and English চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে যে লেসনটি করাবো সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন। এই অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজে আজকের ক্লাসটি তোমরা মনোযোগ দিয়ে দেখো, শুনো এবং খাতা কলম নিয়ে বসো। সেট এবং ফাংশন থেকে এই অধ্যায়টি আমি তোমাদের জন্য যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে শুরুতে এখানে কিছু বেসিক আলোচনা থাকবে, তার পরবর্তীতে অনুশীলনীর বিভিন্ন সমাধান করব এবং নেক্সট বোর্ড প্রশ্নের সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে যদি থাকো তাহলে এই সেট অধ্যায়টি তোমাদের জন্য হয়ে উঠবে একটি আদর্শ অধ্যায়। অনেকের কাছে সেট অধ্যায়টি ভালো লাগে না, আশা করি আজকের পর থেকে সেট অধ্যায়টি তোমাদের ভালো লাগবে এবং পরীক্ষা এখান থেকে অবশ্যই আনসার করতে পারবে। শুরুতে আমি তোমাদেরকে যে জিনিসটি বোঝাবো সেটি হচ্ছে সেট কি। আমি যদি বলি সেট হচ্ছে নির্দিষ্ট শর্তে কোনো উপাদানের সংগ্রহ। যেমন মনে করো তুমি তোমার পড়ার টেবিল গুছাচ্ছ, সেক্ষেত্রে তোমার গণিত বইগুলি একদিকে, ইংরেজি বইগুলি একদিকে এবং বিজ্ঞান বইগুলি একদিকে সাজিয়েছ। আসলে তুমি নিজের অজান্তে এক একটি সেট তৈরি করে ফেলেছ, কারণ গণিত বইয়ের হচ্ছে একটা সেট, বিজ্ঞান বইয়ের হচ্ছে একটি সেট এবং ইংরেজি বইয়ের হচ্ছে এক একটা সেট। তেমনিভাবে আমি যদি বলি ইংরেজি স্বরবর্ণের সেট, তাহলে লিখতে পারি এ, ই, আই, উ এবং ইউ. এই এ, ই, I, U, U এগুলো হচ্ছে ইংরেজি স্বরবর্ণের সেট। তেমনিভাবে তুমি তোমার মতো যে কোনো সেট তৈরি করতে পারো। যেমন তুমি যদি বলো এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যাগুলির সেট, এটা একটা সেট হবে। যেমন এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলির সেটকে আমি যদি বি দিয়ে প্রকাশ করি তাহলে লিখতে পারি এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যাগুলির সেট দুই, চার, ছয়, আট এবং দশ। এবং এই সেটকে প্রকাশ করার জন্য তোমাকে যেটা করতে হবে কার্লি ব্রেকেটস, অর্থাৎ বাংলাতে যেটা দ্বিতীয় বন্ধনীর মতো, এটা দিয়ে প্রকাশ করতে পারো। আর সেটের ভিতরে যেগুলো থাকে এগুলোকে বলা হয় সেটের উপাদান। এবং তোমরা খেয়াল করো সেটের উপাদানগুলিকে প্রত্যেকটি আলাদা আলাদা কমা ব্যবহার করতে হবে। এবং টোটাল সেটটাকে প্রকাশ করার জন্য তুমি ইংরেজি বর্ণমালার ক্যাপিটাল অক্ষরগুলি নিতে পারো। যেমন এ বি সি, আমি এখানে শুরুতে এ নিয়েছি এবং তার পরবর্তীতে বি নিয়েছি। এখন আমি শিখব সেট প্রকাশের পদ্ধতি। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি, আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি।
এখন তালিকা পদ্ধতি এটা কোনটা? এটা হচ্ছে আমরা যদি সেটের বিভিন্ন উপাদানগুলিকে ফ্ল্যাট আকারে একটার পর একটা লিখি তাহলে সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। যেমন আমি যদি বলি স্বাভাবিক তিনটি সংখ্যার সেট, তাহলে স্বাভাবিক তিনটি সংখ্যার সেট এ সমান one two three, one two three, এটা হচ্ছে স্বাভাবিক তিনটি সংখ্যার একটি সেট এবং এই সেটটি হচ্ছে একটি তালিকা পদ্ধতি। দ্বিতীয় যে সেটটি সেটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের উপাদানগুলিকে একটি নির্দিষ্ট শর্তে যুক্ত করা হয়। যেমন আমি যদি বলি স্বাভাবিক সংখ্যার সেট এবং সেটা এক থেকে বড় এবং দশ থেকে ছোট, তাহলে যেটা হবে বি সমান এক্স সদস্য এন যেন এক্স জোড় সংখ্যা এবং সেটা এক থেকে বড় এবং দশ থেকে ছোট। এটাই হচ্ছে আমার সেট গঠন পদ্ধতি।